প্রতি বছরের মতো এবছরও চৌত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পালিত হল প্রাক স্বাধীনতা দিবস। পরিচালনায় চৌত্রিশ নম্বর ওয়ার্ড স্বাধীনতা দিবস উদযাপন কমিটি। মূল উদ্যোক্তা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি তথা জাতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অলোক দাস এবং স্থানীয় পুরমাতা অলকানন্দা দাস। প্রতি বছর এই দিনে বাজি প্রদর্শন করেন তারা। যদিও এবছর আরজিকর হাসপাতালের দুঃখজনক ঘটনার জেরে সেই কর্মসূচি বাতিল করেছেন তারা। পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন অলোক দাস। এদিন প্রাক স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টরা।
আজকে সারাদিন নানা কর্মসূচির মধ্যে দিয়ে গেছে। ফ্রিডম অ্যাট মিডনাইট বারোটায় ভারত পতাকা উত্তোলন হবে, সুতরাং সেটার মধ্যেই চলবে। আর এর মধ্যেও আমাদের মনে অনেক ব্যথা। আমরা একটা মেয়েকে হারিয়েছি, ডাক্তারি পড়ার মেয়ে, তার ব্যথা আমরা কেউ ভুলতে পারছি না। আমরা বাবা, আমার মেয়ে আছে, সুতরাং এর ব্যথা করে নেবে। আমরা উপযুক্ত দোষীদের, আমাদের দেশে তো শুধু ফাঁসি ছাড়া তার উদি তার উপরে কিছু নেই। আমাদের দেশে অন্য তালিবানদের হাতে হাত কেটে নেয়, ইট দিয়ে মারে, অনেক রকমভাবে মৃত্যু আছে। আমাদের এখানে হাইস্ট মৃত্যু ফাঁসি দিয়ে। সুতরাং এই ওর ফাঁসি হবে, এটাই আমার শান্তি পাবো। আমি বাবা হিসাবে এই শান্তিটাই চাই, ওর ফাঁসি হোক, সারা ভারতবর্ষের মানুষ দেখো ন্যায্য বিচার পেয়েছে।
Bureau report, channel ten.